আলোচনা ছিল প্রবল, চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই অবসরের ঘোষণা দেবেন রোহিত শর্মা। ভারত শিরোপা জেতার পর যার সম্ভাবনা বেড়েছে কয়েক গুণ। তবে রোহিত জানিয়েছেন নিজেই এখনই ছাড়তে চান না ক্রিকেট।
कोई फ्यूचर प्लान है नहीं भाई, जो चल रहा है वो चलेगा।
রোহিতের এমন কথার পরও অনেকেই ধারণা করেছিলেন হয়তো কয়েক সিরিজ পরই রোহিত জানাবেন তার সিদ্ধান্ত। ঘরের মাঠে কোনো সিরিজ খেলে হয়তো অবসরের আনুষ্ঠানিকতা সারবেন হিটম্যান। কিন্তু অস্ট্রেলিয়ার তিনবারের বিশ্বকাপ জয়ী তারকা রিকি পন্টিং মনে করেন না সেটা। ২০২১ সালে ভারতের অধিনায়ক হয়েছেন রোহিত শর্মা, জিতেছেন দুটি আইসিসি ইভেন্ট। ২৪-এ টি-20 বিশ্বকাপ, এবার জিতলেন চ্যাম্পিয়ন্স ট্রফি। তবুও আক্ষেপে পুড়ছেন রোহিত, এমনটাই মনে করেন পন্টিং।
আমার মনে হয় ঘরের মাঠে সবশেষ ওয়ানডে বিশ্বকাপে হার, যার নেতৃত্বে তিনি ছিলেন, এ বিষয়টি তার মাথায় কাজ করছে। টি-20 চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই ট্রফিটাও সে জিততে চায়, তাই তিনি ২০২৭ সালের বিশ্বকাপেও খেলার কথা ভাবছেন। ক্যারিয়ারের এ পর্যায়ে চলে আসলে সবাই আপনার অবসরের অপেক্ষা করে। আমি জানি না এমনটা কেন হয়। যখন আপনি খেলতে পারছেন, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সে যেভাবে খেলেছে, আমার মনে হয়েছে এমন খেলে সে সবাইকে এ ধরনের প্রশ্ন ওঠানো বন্ধ করতে বলেছেন, বুঝিয়েছেন তিনি এখনও বেশ ভালোই খেলেন, দলকে ভালোবাসেন, নেতৃত্ব দিতে পছন্দ করেন।
রোহিত চ্যাম্পিয়ন্স ট্রফির পুরো আসরে খুব একটা সুবিধা করতে না পারলেও নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালে তার ৮৩ বলে ৭৬ রানের ইনিংস সহজ করে দিয়েছে ভারতের শিরোপা জয়ের পথ। সঙ্গে রোহিতও জানান দিয়েছেন এখনও কতটা ফিট তিনি। তাই জিম্বাবুয়ে ও নামিবিয়ায় অনুষ্ঠিত ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে রোহিতের নেতৃত্বাধীন ভারত দল দেখার অপেক্ষায় রিকি পন্টিং।